নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা video নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কলমি শাক দিয়ে দু রকম recipe. তো চলো ভিডিওটা শুরু করা যাক। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা দেখো শুরু করছি। আজকে বানাবো দু রকম recipe. একটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাকের চচ্চড়ি আর কলমি শাক ভাজা। তো অনেকে অনেক রকমভাবে বানায়, আমি কিভাবে বানাই সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কলমি শাক নিয়ে চলে এসেছি রেডি। অনেকটাই কলমি শাক। তো কলমি শাকের ডাঁটাগুলো দিয়ে আমি চচ্চড়ি করব আর পাতাগুলো দিয়ে আমি ভাজা করব। তো নিয়েছি একটা বেগুন, চচ্চড়িতে একটু বেগুন দিলে বেশ ভালো লাগে। তো গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি আমি কড়াই। কড়াইটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম তেল। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের মাথাটা আমি ভেজে নেবো। ইলিশ মাছের মাথাটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এমনিতেই নরম, তার উপর আবার ছোটো করে কেটেছি তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায় আর ভাঙতেও সুবিধা হয়। দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই এবার আমি দিয়ে দেবো দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটা একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, তোমরা যেমন খুশিভাবে কাটতে পারো, তবে একটু মোটা করেই কেটেছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেবো, একটু হালকাভাবে ভাজবো, খুব বেশি ভাজার দরকার নেই। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, যেহেতু চচ্চড়ি, চচ্চড়িতে আমি ছোটো ছোটো করে আলু কাটলে কেটে দিলেই ভালো লাগে। তো আলুটা একটু আমি ভাজা করে নেব, হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটু নুন। নুনটা ভাজার সময় দিলেই সুবিধা, ভাজাটা সুন্দর হয়, আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যে কোনো সবজি ভাজার সময় দিলে নুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সবজি। তো দেখো আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুন আমি খুব বেশি দিইনি, অল্প করে একটু দিয়েছি, কেননা বেশি বেগুন দিলে আবার একটু কীরকম গ্যাদ গ্যাদের মতন হয়ে যায়। তো আমি অল্প করে বেগুন দিয়েছি, একটু হালকা করে বেগুনটাকেও ভেজে নেবো। তারপর দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে আদা বাটা দিয়েছি কেননা ইলিশ মাছের গন্ধটা একটু আদা বাটা দিলে ভালো লাগে, এখানে রসুন দিলে গন্ধটা যেন চেপে যায়। তো রসুন দিয়েও ভালো লাগে, তোমরা চাইলে রসুন বাটাও দিতে পারো। তো আমি এখানে আদা বাটা ব্যবহার করেছি। তো তারপর দেখো দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। তো মশলাগুলোকে আমি সব ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কলমি শাকের ডাঁটিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, যেহেতু চচ্চড়ি করব তো সেই জন্য একটু বড় বড় করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম সেই শাকটা। শাকটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, এখন জল দেব না। ঢাকা চাপা দিয়ে আমি মিনিট দুয়েক মতন বা তিনেক মতন রেখে দেবো। তারপর দেখো খুলে নিলাম। যখন ঢাকা দেব তখন গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দেবো, তা নাহলে তলায় ধরে যেতে পারে। তো দেখো ঢাকা খুলে নিয়েছি, দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা ওই মাছের মুড়োটা। এবার খুন্তির সাহায্যে একটু হালকা করে ভেঙে দেবো, একটু হালকা চাপ দিলেই ভেঙে যাবে। তো আজকের এই video টা আমার তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন আছো, যদি আমার video টা ভালো লেগে থাকে নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তারপর দেখো দিয়ে দিলাম অল্প একটু জল, যেহেতু আমি একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প করে জল দিলাম। অল্প করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের মতন। দেখো আমার প্রায় হয়ে এসেছে রান্নাটা, একদম রেডি। এবার আমি একটা জায়গায় তুলে নিতে পারবো। আমি একটু শুকনো শুকনো করেছি, এরকম চচ্চড়ি তো একটু শুকনো শুকনোই ভালো লাগে, বেশি ঝোল ঝোল ভালো লাগে না। তো আমি শুকনো শুকনো করেছি। যারা রান্না করো তারা তো জানোই অবশ্যই, আমি নতুনদের জন্য বলছি, যারা নতুন নতুন রান্না করছো তাদেরকে বলছি। তো দেখো হয়ে গেছে রান্নাটা, আমি একটা প্লেটে তুলে নিলাম। খুব সুন্দর লাগে এইভাবে রান্না করে খেলে, দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাতের সঙ্গে এরকম কলমি শাকের যদি একটা recipe থাকে, খাওয়াটা বেশ সুন্দরভাবে জমে যায়।
দেখো কত সুন্দর রঙটা এসেছে। তো চলো আর একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কলমির শাক ভাজা। তো দেখো এটার জন্য প্রথমে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি কড়াইয়ে। তেলটা গরম হয়ে যেতে এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর ওই থেতো করে রাখা রসুন। রসুন বড় রসুন হলে দু কোয়া মতন দেবে। আমার যেহেতু বড় রসুন ছিল তো আমি দুটো রসুন থেতো করে দিয়েছি, দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু দুটো দিয়েছি। ছোট হলে চারটে পাঁচটা দিলেই হবে। তো তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার একটু হালকা করে ভেজে নেবো লাল লাল করে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা শাক। যেহেতু এটা ভাজা হবে তো সেই জন্য একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। শাকটা এমনিতেও কচি ছিল, বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে, একদম টাটকা শাক ছিল, সেই জন্য আলাদা করে সিদ্ধ করতে হয়নি। কিন্তু অন্য সময় হলে শাকটা একটু সিদ্ধ করে নিতে হয়। তো আমি সিদ্ধ করিনি, একদম দিয়ে দিয়েছি তেলের ওপর। দেখো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিলাম নুন আর হলুদ। নুনের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু দেখে দেবে, কেননা শাকটা কাঁচা অবস্থায় দেখে অনেকটাই লাগে, অনেক অনেকটা বেশি পরিমাণে লাগে, কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে রাখার পর শাকটা অনেকটাই কমে যায় সিদ্ধ হয়ে। তো নুনটা যদি একটু না দেখে দাও তাহলে কিন্তু নুন চড়া হয়ে যেতে পারে, তখন আর খাওয়া হবে, হবে না সেই জিনিসটা। যখন কাঁচা থাকে সেই অবস্থায় যদি ভাবি যে অনেকটা, সেই বুঝে যদি আমরা নুনটা দিই বেশি পরিমাণ, শাকের পরিমাণটা কমে গিয়ে তখন নুনটা চড়া হয়ে যায়। তো একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি ঢাকনাটা খুলে। তো শাকটা সিদ্ধ হয়নি, তো আমি আরেকবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তো আবার দেখলাম খুলে নিয়েছি ঢাকাটা, দেখো এবার হয়ে গেছে রেডি। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে। অনেক অনেক ভালোবাসা।